নমস্কার, আমি কচিকাঁচা ক্রেস কাম প্লে স্কুলের কর্ণধার অজন্তা মুখার্জি বক্সি বলছি। কচিকাঁচা ক্রেস কাম প্লে স্কুল বিগত 12 বছর ধরে রায়গঞ্জের বুকে স্বগর্ভে স্বমহিমায় চলছে। কচিকাঁচার যারা আমাদের অভিভাবিকা অভিভাবকরা আছেন, তারাই কচিকাঁচার অ্যাডভার্টাইজার। ওনাদের মাধ্যম দিয়েই আমাদের এখানে শিশুরা আসে। আমরা আলাদা করে গোটা রায়গঞ্জে কোথাও কোনো ফ্লেক্স, কোথাও কোনো অ্যাডভার্টাইজমেন্ট আমাদের নেই। আমাদের অভিভাবক অভিভাবিকারাই আমাদের অ্যাডভার্টাইজার। জানুয়ারি থেকে আমাদের নতুন সেশন, আপনারা চলে আসুন, কারণ অ্যাডমিশন আমাদের স্টার্ট হয়ে গেছে। এরপরে কিন্তু আমাদের খুব বেশি সিট থাকে না ফাঁকা, আমরা নিতে পারি না। প্রচুর বাচ্চা আমরা ফিরিয়ে দিই, কারণ আমাদের আসন সংখ্যা সীমিত, অতিরিক্ত কাউকে আমরা ভর্তি নিই না। সেই জন্য আপনাদের অনুরোধ করব, এখনই আসুন, এসে তারপরে আপনারা স্কুল ভিজিট করুন এবং অ্যাডমিশন করান। নমস্কার।
তোমার কেমন লাগছে? ভালো লাগছে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे।
এইভাবে ব্লগটা আজকে স্টার্ট করলাম, ঠিক আছে? তুমি আমাদেরকে দিতে যাচ্ছ, পার্কে যাচ্ছি আমরা, এরকম সেজেছি, কানের পরেছি। সবাই বলবে সুরভি কি সেজে আসছে রে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে স্নিগ্ধাকে দেখছি স্কুল ড্রেস পরে এসছে। ওর স্কুল থেকে এখানে একটা ছোট্ট অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছে কচিকাঁচা স্কুল থেকে। আর তোমরা যারা আমাকে মেসেজ করছো কচিকাঁচা স্কুলের অ্যাডমিশনের ব্যাপারে, তাদেরকে আজকে সবার জন্য আজকে প্রিন্সিপাল ম্যাম সব কিছু বলে দেবে এই ব্লগে। চলো এবার ভেতরে যাওয়া যাক। আমাদের স্নেহাদি, চলো। অনেক দিন পর মিউনিসিপ্যালিটি পার্কে এলাম জানো। আমি সেই কর্ণজোড়ায় দৌড়াতে দৌড়াতে আর এদিকটাতে আসাই হয় না।
আজ কচিকাঁচা ক্রেশ কাম প্লে স্কুলের জন্য এই পার্কে আসা হলো। অনেক দিন এই পার্কে আসা হয় না, কি যে ভালো লাগছে। পুরো ব্লগটা দেখলে তোমাদেরও ভীষণ ভালো লাগবে, স্কিপ না করে জাস্ট ব্লগটা দেখো।
চলো চলো। চলো চলো। আমি তো বসার কিছু নিয়ে আসিনি গো।
তুমি ওড়নাটা পেতে দাও।
ওড়নাটা পেতে দেবো।
পেয়ে গেছে। যাও যাও, ওখানে বসো, ফ্রেন্ডের সাথে বসো গিয়ে, যাও তানিশির পাশে বসো। কেমন লাগছে শ্রী? ও শ্রী, কেমন লাগছে? স্নিগ্ধা, তানিশি, কেমন লাগছে? তোমার কেমন লাগছে? ভালো লাগছে। এ বাবা করেছে স্নিগ্ধা কালার।
এখানে কোনো একটা বাচ্চা কাঁদছিল, তাই আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, নইলে আমি ভয়েস ওভার দিতাম না। এত সুন্দর যে মুহূর্তগুলো আমি ভিডিও করছি, শুধুমাত্র আমার আর্নিং হবে বা আমার চ্যানেল চলবে সেই কারণে নয়, আমার মেয়ের স্মৃতিগুলোকে ধরে রাখার জন্য। আর সবার প্রথমেই ধন্যবাদ জানাবো কচিকাঁচা স্কুলের সমস্ত ম্যামেদেরকে এবং কচিকাঁচা ক্রেশ কাম প্লে স্কুলকে। এই যে শিশু দিবস উপলক্ষে আমাদের বাচ্চাদের জন্য এত সুন্দর একটা আয়োজন করেছে। এখানে সুন্দর ছোট্টদের জন্য অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছিল। আর এই যে স্নিগ্ধাকে দেখছো, একা একাই কালার করছে। প্রত্যেকের মা তাদের বাচ্চাদের পাশে বসে আছে, শুধু আমি নেই। আমি যে ভিডিও করে আমার মেয়ের মুহূর্তগুলোকে ক্যাপচার করে রাখছি, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। আর সবথেকে বড় পাওনা হচ্ছে এটা, স্নিগ্ধা একা একা করতে শিখেছে। সমস্ত কিছুই সম্ভব হয়েছে কচিকাঁচা ক্রেশ কাম প্লে স্কুলের জন্য। এবার বলি আমার ফেসবুক প্রোফাইল, যেটা সুরভি সেনগুপ্ত, সেই প্রোফাইলের অনেকে মেসেজ করেছো মেসেঞ্জারে যে আমি তোমার ফেসবুক ঘেটে জানতে পারলাম তোমার বাচ্চাকে তুমি কচিকাঁচা ক্রেশ কাম প্লে স্কুলে দিয়েছো, আমিও দেব। সেখানকার অ্যাডমিশন সম্বন্ধে যদি কিছু বলো, সেখানকার কিভাবে কি হচ্ছে না হচ্ছে, কিভাবে বাচ্চাদের গাইড করা হয়, অনেক কিছু জানতে চেয়েছো। আমি অনেককে রিপ্লাইও করেছি। আমি <clears throat> অনেক দিন পরে অনেকের মেসেজ দেখেছি যে মেসেজ করেছে আমাকে 6 মাস আগে, আমি দেখছি 6 মাস পরে। সেই কারণে এই ব্লগটা আরও সুন্দরভাবে তুলে ধরলাম। আজকে কিন্তু কচিকাঁচা স্কুলের প্রিন্সিপাল ম্যাম সমস্ত কিছু তোমাদেরকে জানিয়ে দেবে। আর অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখো। যাদের বাচ্চা আছে তারা তো অবশ্যই দেখবে, যাদের নেই তারাও দেখো, তাদেরও ভীষণ ভালো লাগবে।
উপরে উপরে নাম লিখে দিতে হবে। ছবি তুলেছো? ছবি তুলে দাও, বোর্ডটা দাও তো। মা বাইরে বেরিয়ে আসছে তো, বাইরে বেরিয়ে আসছে। হ্যাঁ, এদিক দিয়ে করো। খুব সুন্দর হয়েছে, একা একা কালার করছি। বাহ
বাহ, কত সুন্দর হচ্ছে। দেখো এখানে
বাইরে বের হবে না মা, সুন্দর করে। হ্যাঁ,
দুটো তুলে দাও আন্টিরা।
দেবে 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 দেবে
দুই আন্টি এক জায়গায় দাঁড়ায়।
এদিক থেকে দেখো, দেখা যাচ্ছে না।
ব্যাস ব্যাস, ছেড়ে দাও।
অরিত ভালো কালার করেছে।
কি?
এবার গ্রিন কালার করো।
হ্যাঁ, ওটা তো বললাম, তুমি পার্পেল করতে বললা, পার্পেলটা ভালো লাগে না। ওটা হলো মানে লাল কালারটা ভালো লাগে ফুলের জন্য, লাল কম্বিনেশন ভালো হয়, তাই না?
হ্যাঁ মা বাইরে যাবে না, দেখো বাইরে যাবে না।
মানে ফুলের কম্বিনেশন একটা ডিপ একটা হালকা হলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, করো করো, সুন্দর করে করো। ভিডিও হচ্ছে,
ইয়ে ডিপ, পার্পেল ডিপ, কিন্তু পার্পেল হলো অন্ধকার কালার।
করো করো করো, পাতাগুলো কালার করো সুন্দর করে।
কি দেখবি, কি দেখবি? যাও তো, নিয়ে যাও তো। আমি কোথায় নিয়ে যাবে, কোথায় যাবে যাও তো।
হ্যাঁ হ্যাঁ।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
দাদা কি অফিসে চলে গেল?
হ্যাঁ দিয়ে চলে
ও এসেছিল?
ছাড়লো না হাই রোড তো, বলে যাওয়ার সময় তুমি তানিশিদের সাথে চলে এসো।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ ওটাই।
হ্যাঁ হ্যাঁ, তারপরে করো। স্নিগ্ধা তাকাও, স্নিগ্ধা এই যে আমার দিকে তাকাও।
আজকের জন্য স্পেশাল। দাঁড়া দাঁড়া, তুমিও বসবে, একটু খালি হোক, তারপর তুমিও বসবে।
বাইরে বেরোয় যাচ্ছে তো পাপা।
দাঁড়া না, জায়গা খালি হলে বসবে না, জায়গায় তো নেই।
বাহ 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 বাহ, খুব সুন্দর। তারপরেটা করো।
দেখি ঈশান, দেখো ওইদিকে, ভালো করে বসো।
নিয়ে যাও।
ঈশান তো দুষ্টু ঈশান। এই না, এই জায়গাটা খালি আছে, তমক না
কি আছে ওখানে গেলে আবার যদি অসুস্থ হয়ে পড়ে ফালতু না যায় ভালো।
তমক না এসো।
ওটাই ওটাই, হ্যাঁ ওটাই ওটাই, বাদ দিতেই ভালো। তো বাড়িতে কি অ্যাটেন্ড করবে নাকি না তোকেই বলেছে শুধু?
হয়ে যাচ্ছে, তারা জায়গা ছেড়ে দিন, যারা আসছে তারা বসবে, বসে করবে।
এই তমগ্নর বোর্ড
অনুষা মন্ডল লেখো, তুমি তো পারো। বা
দীক্ষা কার সাথে এসছে? দেবাঞ্জলি কি করবে?
তো দিয়ে দিয়েছে বুঝি।
জলি পেজ কই?
হ্যাঁ এবার
একা একা করো।
পার্পল কালারটা করতে গিয়ে
এই দেখো স্নিগ্ধা কিন্তু একা একা কালার করছে, আমি ওকে একদম হেল্প করছি না।
আমার মেয়ে তো সেই ভাস, মানে ও কতক্ষণে শেষ করবে, উঠে যাবে ওর বাবার সাথে গেছে তো, হয়ে গেল।
খুব সুন্দর হয়েছে। এবার এবার হচ্ছে পিঙ্ক কালার না রেড কালার দিয়েছো ওই ফ্লাওয়ারটা, ওটা করো।
করো তোমার যেটা চয়েস সেই কালার করো, যেটা ইচ্ছা তোমার সেটা করো।
হ্যাঁ না না, ওই তো ম্যাম।
হ্যাঁ।
আমরা অ্যাডজাস্ট করিয়েছি, কালার করা শিখেছি। হ্যাঁ।
ভেরি গুড, তারপরে করো। বাহ বাহ বাহ, খুব সুন্দর। আমি এক্ষুনি বলতে চাইছি, কি রে জয়া আসেনি? ম্যাম লাইভ হচ্ছে, লাইভ। এখন আমি পেয়ে গেছি কচিকাঁচা ক্রেশ কাম প্লে স্কুলের প্রিন্সিপাল ম্যামকে। তোমাদের অনেকের অনেক কোশ্চেন থাকে, আমাকে মেসেজ করছো, আমি সবসময় মেসেজে উত্তর দিতে পারি না, যে কচিকাঁচা ক্রেশ কাম প্লে স্কুলের অ্যাডমিশনের ব্যাপারে, সেটাই আজকে ম্যাম তোমাদের সবাইকে জানাবে। বলুন ম্যাম।
নমস্কার, আমি কচিকাঁচা ক্রেশ কাম প্লে স্কুলের কর্ণধার অজন্তা মুখার্জি বক্সি বলছি। কচিকাঁচা ক্রেশ কাম প্লে স্কুল বিগত 12 বছর ধরে রায়গঞ্জের বুকে স্বগর্ভে স্বমহিমায় চলছে। এখানে 1.5 বছর থেকেই আমরা শিশুদেরকে নিয়ে থাকি। তবে 1.5 বছরের শিশুদেরকে আমরা শুধুমাত্র ক্রেসেই অ্যাডমিশন করাই, আর প্লে স্কুলে 2 বছর থেকে আমরা নিয়ে থাকি। আমরা এখানে শিশুদের মানসিক সার্বিক বিকাশের সব ধরনের অ্যাক্টিভিটি এখানে করিয়ে থাকি। এছাড়া এডুকেশন তো আছেই, আর্ট। আজকে যেমন শিশু দিবস উপলক্ষে আমরা একটা আউটডোরে বাচ্চাদেরকে নিয়ে এসেছি রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি পার্কে। এই জন্য রায়গঞ্জ মিউনিসিপ্যালিটিকে অজস্র ধন্যবাদ। ধন্যবাদ জানানোর মতো এত মানে বুকের স্পর্ধাও নেই, ওনারা এত সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছেন আমাদের শিশুদের জন্য। এটাই আমাদের কচিকাঁচার কাছে বিশাল প্রাপ্য। আপনারা আসুন। কচিকাঁচা হচ্ছে Raiganj Birnagar Rashbehari market post office, তার ঠিক পাশের গলিতে। আপনারা রাসবিহারী মার্কেটে এসে যে কোনো কাউকে যদি জিজ্ঞেস করেন কচিকাঁচা ক্রেশ কাম প্লে স্কুলটা কোথায়, অথবা ওখানে প্রচুর ফ্লেক্স টাঙানো আছে আমাদের, আপনারা চলে আসুন, স্কুল ভিজিট করুন, ভালো লাগলে অবশ্যই ভর্তি করবেন। আমি কাউকে জোর করি না অ্যাডমিশনের জন্য। কচিকাঁচার যারা আমাদের অভিভাবিকা অভিভাবকরা আছেন তারাই কচিকাঁচার অ্যাডভার্টাইজার, ওনাদের মাধ্যম দিয়েই আমাদের এখানে শিশুরা আসে। আমরা আলাদা করে গোটা রায়গঞ্জে কোথাও কোনো ফ্লেক্স, কোথাও কোনো অ্যাডভার্টাইজমেন্ট আমাদের নেই। আমাদের অভিভাবক অভিভাবিকারাই আমাদের অ্যাডভার্টাইজার। এইভাবেই আমাদের এখানে শিশুরা আসে।
1 বছরের টোটাল কোর্স থাকে, তারপর 2 ইয়ার্সের কোর্সও আছে, 3 ইয়ার্সের কোর্সও আছে। আপনারা যে আপনাদের শিশুকে যেভাবে করাতে চান আমরা ঠিক তাকে সেইভাবেই নিই, কোনো জোর জবরদস্তি কিচ্ছু নেই। আপনি হয়তো ভাববেন যে এখানে ভর্তি করলে আমি বড় স্কুলে ভর্তির আগে আবার বলবে কচিকাঁচা থেকে যে আমাদের এখানেই রাখুন। আমরা কাউকে বলি না, কিন্তু আমাদের এখানে কি নেই? 5 বছর পর্যন্ত প্রচুর শিশুরা পড়ে, সে সমস্ত গার্জিয়ানদের স্যাটিসফ্যাকশন আছে বলেই হয়তো আমাদের এখানে রাখে। আর কিছু আমি আর কি বলবো স্কুল সম্পর্কে।
আর একটা কথা যেটা হচ্ছে সবার একটাই প্রশ্ন যে অ্যাডমিশনটা কখন হয়?
অ্যাডমিশন আমাদের সারা বছর ধরেই হয়, তবে আমি সবাইকে রিকোয়েস্ট করব আমাদের জানুয়ারি টু ডিসেম্বর সেশন, কারণ কচিকাঁচা একটা ব্যতিক্রমী সংস্থা যেখানে আমরা বাংলা মাধ্যম এবং ইংরেজি মাধ্যম দুটো মাধ্যমকেই আমাদের সিলেবাসটাকে দুটো মাধ্যমকেই কভার করি। সেজন্য আমাদের স্কুল থেকে বাংলা মাধ্যমেরও প্রচুর স্টুডেন্ট অন্য স্কুলে যায়, আর ইংলিশ মাধ্যমের তো ম্যাক্সিমাম স্টুডেন্ট যায়। তো সেক্ষেত্রে আমরা ডিসেম্বরে আমাদের টোটাল সিলেবাস, টোটাল অ্যাক্টিভিটি যা যা আমরা সব কিছু কমপ্লিট করিয়ে দিই। জানুয়ারি থেকে আমাদের নতুন সেশন, আপনারা চলে আসুন, কারণ অ্যাডমিশন আমাদের স্টার্ট হয়ে গেছে। এরপরে কিন্তু আমাদের খুব বেশি সিট থাকে না ফাঁকা, আমরা নিতে পারি না, প্রচুর বাচ্চা আমরা ফিরিয়ে দিই, কারণ আমাদের আসন সংখ্যা সীমিত, অতিরিক্ত কাউকে আমরা ভর্তি নিই না। সেই জন্য আপনাদের অনুরোধ করব এখনই আসুন, এসে তারপরে আপনারা স্কুল ভিজিট করুন এবং অ্যাডমিশন করান। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ ম্যাম আপনাকে। আমার পরিবারের মানে আমার ফেসবুক পরিবারের অনেকের একটাই কোশ্চেন ছিল যে এই সম্বন্ধে সব কিছু জানার, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
আচ্ছা ম্যাম,
হ্যাঁ করলাম তো, এই যে একটু একটু করে রিল আর আমি লাইভ করেছি।
কেমন লাগলো?
আর আমাদের তো ভালোই লাগবে, আমরা কচিকাঁচা পরিবারের সদস্য, আমরা যা করি প্রত্যেকটা কাজ আমাদের বাচ্চাদের উন্নতির জন্য করি। আমাদের এই যে কাজের এই যে প্রকৃতির মধ্যে যে আজকে আমাদের পাঠ হলো, শিশু দিবসের দিন একটা ভীষণ স্পেশাল ডে বাচ্চাদের জন্য। এই স্পেশাল ডেতে আমাদের এই বাচ্চারা এত খুশি খুশি আমাদের এখানে সিট অ্যান্ড ড্র করলো, এটাই আমাদের পরম পাওয়া। এইটুকু আজকে বাচ্চাদের জন্য যে আমরা করতে পারলাম, এটা আমাদের ভীষণ ভালো লাগার জায়গা। সারা বছরে যদি অনেক কাজ আমরা করি, অনেক অ্যাক্টিভিটি করে থাকি, তার মধ্যে এটা একটা সুন্দর দিন, সুন্দর ভালো লাগার দিন বাচ্চাদের জন্য। খুব অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। সারা বছর বাচ্চারা খুব ভালো থাকুক।
আচ্ছা, আমার যারা ভিডিও দেখে অনেকের হচ্ছে গিয়ে প্রশ্ন, এই ম্যাম কি তোমার মা না তোমার শাশুড়ি? ছট পুজোর ভিডিও দেখে অনেকের এই প্রশ্ন, মানে এই প্রশ্নটা আমাকে সবাই করেছে বেশিরভাগ। তো এটা হচ্ছে স্নিগ্ধার স্কুলেরও ম্যাম, আর হচ্ছে স্নিগ্ধা পার্সোনালি ম্যামের কাছে টিউশন পড়ে, তো ম্যামের সাথে এত ভালো সম্পর্ক হয়ে গেছে, এর জন্য তোমাদের এরকম মনে হয়।
মাঝে মাঝে দেখা হয়ে যায় একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার আরেকটা কথা, আমি যে এই যে পেজটা করেছি, বাইরে আজকে ব্লগগুলো করছি ছোট ছোট, এগুলো সমস্ত ইন্সপায়ার্ড করেছে আমাকে সুরভি। সুরভির জন্যই এগুলো আমি করতে শিখছি। আমি একদম কিচ্ছু পারি না, নো এডিট, নো কিচ্ছু না, আমার নিজের গলায় যা আসে, হ্যাঁ যা আসে আমি তাই বলি, যা আমার মন চায় আমি তাই করি, কিন্তু আমি কিচ্ছু করতে পারি না, এডিট করতে পারি না, কোনো ভয়েস দিতে পারি না, কোনো ভালো করে ভিডিও করতে পারি না, কিচ্ছু করতে পারি না।
না না, ম্যামের খুব গুণ। তবে আগামী দিনে আরো সুন্দর সুন্দর ভিডিও আসবে।
হ্যাঁ আগামী দিনে, হ্যাঁ ও শিখছে, ও হচ্ছে আমার এখন এই ব্লগ করার প্রিন্সিপাল। হ্যাঁ ওর ওই স্কুলে, ওই ব্লগের স্কুলে আমি ছাত্রী।
খুব সুন্দর করছে ম্যাম,
ধন্যবাদ। যদি আমার ব্লগগুলো ভালো লাগে তাহলে আমাকে একটু ফলো করো।
একদম। প্রতিমা লাহিড়ী ঘোষ পেজে অবশ্যই সবাই একবার হলেও ভিজিট করো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।
ধন্যবাদ।
ও পরি, তোমাকে কোথায় দেখা গেছে জানো? তুমি তো ভবিষ্যতে তোমার সাথে সেলফি নেওয়ার জন্য টিকিট কাটতে হবে। হ্যাঁ, কালকে কোথায় তোমার স্টোরিটা দেখলাম গো, আর কি সুন্দর বলেছে। আমাদের রায়গঞ্জের ভবিষ্যতের সেলিব্রিটি, সবার একবার হলেও সেলফি নিতে হবে এর সঙ্গে।
বলো আমাকে আশীর্বাদ করো।
অনেক আশীর্বাদ বাবা, তুমি অনেক বড় হও, আরো অনেক দূর এগিয়ে যাও। সব কিছুর পেছনে হচ্ছে এই যিনি আছে পরীর মা, এত সুন্দর নাচের সব কিছুর প্রতিভার পেছনে হচ্ছে মা, তার মা।
সব বাচ্চাদের পেছনেই তো মা কিছু।
হ্যালো খুশি,
যাও যাও।
দেখি ব্লগিং স্টাইলটা,
এই যে,
তারপরে কি এডিট করে ওটা ভয়েস ওভার দিবা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে খুশির মা।
ই মা।
কি
কচিকাঁচা ক্রেশ কাম প্লে স্কুল, এখানে প্রত্যেকটা বাচ্চার জন্য টিফিনের ব্যবস্থা করেছিল এবং সঙ্গে ছিল বাচ্চাদের গিফট। এই যে ওরা সুন্দর একটা অঙ্কন প্রতিযোগিতায় সবাই পার্টিসিপেন্ট করলো, তার জন্য কিন্তু সবার জন্য গিফট ছিল। আর এরকম সুন্দর প্রকৃতির মাঝে আমরা চাইলেও সবসময় আমাদের বাচ্চাদের এই সমস্ত জায়গায় নিয়ে যেতে পারি না। আমি পারি না, আমি রোজই ভাবি যে হ্যাঁ সামনে সানডেতে নিয়ে যাব, কিন্তু যাওয়া হয় না। কিন্তু এইরকম সুন্দর একটা দিন আমাদেরকে উপহার দিল কচিকাঁচা ক্রেশ কাম প্লে স্কুল। শুধু যে আমাদের বাচ্চাদের তা না, আমাদের গার্জিয়ানদেরকেও কিন্তু দেওয়া হলো।
লাগলো দাদা?
এমনি দারুণ লেগেছে আর কি। তবে সন্দীপন আসলে আরো ভালো হতো।
সন্দীপনদা দিয়েই চলে গেল।
সন্দীপন থাকলে ভালো হতো।
দাদা এসেছে আজকে, সন্দীপনের অনেকটা কাজ কিন্তু দাদা করে দিয়েছে, ছবি তুলে দিয়েছে। Thank you দাদা।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই।
তোমাদের আকর্ণ ধনুরাসন সামনে ঘুরে করবে। পিছিয়ে যাও, পিছিয়ে যাও, তোমরা একটু পিছিয়ে যাও।
দেখো সবার থেকে ছোট, ও একা উঠে গেল।
উল্টো পায়ে পারবে? পারবে না? সবাই আমাদের ফুল ফিগার দেখানোর চেষ্টা করবে।
রে বাবা, হাই, প্রচুর সাহস।
Thank you, ছেড়ে দাও। এবার করো ভুজঙ্গ আসন।
এদিকে পাখি খাচ্ছে দোল, পাখি আর স্নিগ্ধা।
ভুজঙ্গ মানে সাপ। আমরা যত করে তোমরা আসো।
ম্যাম ভালো একটা জায়গা সিলেক্ট করেছে, তাই না?
দেখ দেখ দেখ,
এবারে আমাদের সামনে এসো ত্রিশান দাস, আমাদের বাঁদিকে
ভালো। আমারটাই সব থেকে বেশি ভীতু।
ত্রিশান প্রবাল।
আমারটাও খুব ভীতু, স্লিপারে উঠতে ভয় পায়।
তাও তানিশি একটু
এবার আসো সৌমেন শীল।
খুশি খুব ভয় পায় আমারটাও, সেই ভীতু, স্লিপারে ওঠে।
হ্যাঁ,
আমারটা কই গেল? বেরোয় নাই।
তুমি সৌমেন শীল।
বাবা আসো, স্লিপারটা তো যা।
না না শোন না, দেবীনগরে এখানে শিশু দিবস উদযাপন হচ্ছে এখানেও।
তোমাদের প্রথম যে আসনটি একজন এগিয়ে আসো, শুরু করো। প্রথম আসন ত্রিকোণা আসন, ত্রিকোণা আসন,
এই যে হচ্ছে আমার বান্ধবী, ওর বাড়ি হচ্ছে কুচবিহার, হাজবেন্ডের জবের সূত্রে থাকে রায়গঞ্জে।
আকর্ণ ধনুরা আসন, আকর্ণ ধনুরা আসন।
খুব বেশি দিনের পরিচয় না, 7-8 মাস হবে। এতটাই কাছের আর এতটাই আপন হয়ে গেছে, মানে সব থেকে বেস্ট ফ্রেন্ড যাকে বলা হয় সেই হচ্ছে কি এখন ওই পজিশনে আছে আমাদের সম্পর্ক।
উল্টো পায়ে করে দেখাও,
তো যত দূরেই যাই না কেন সারা জীবন সম্পর্কটাকে বজিয়ে রাখার চেষ্টা করব।
টাইট বন্ডিং না,
ঝামেলা হলেও আবার মিলে যাব।
সত্যি তাই
সম্পর্কে তো একটু ছেঁড়াছিঁড়ি হয়, কিন্তু তবুও
হয়, ওটা হয়
ছেড়ে দাও।
সম্পর্কটাকে টিকিয়ে রাখার চেষ্টা করব আমরা। আর তোমরাও আশীর্বাদ করো যাতে আমাদের সম্পর্কটা টিকে থাকে,
একদম।
চতুর্থ আসনটি তোমাদের হচ্ছে ভুজঙ্গ আসন।
কারণ ওর সাথে আমার সব কিছুতে এত মিল, এত
ঘুরে যাও যে কোনো দিকে।
ওই যে
এত মিল।
শুরু করো চতুর্থ কম্পালসারি আসন, ফোর্থ কম্পালসারি আসন,
আর এই যে যার ছবি দেখো তানিশি, এই হচ্ছে সেই তানিশির মা।
আজকে আমরাও শিশু দিবস উপলক্ষে মায়েরাও বাচ্চা হয়ে গেছে, পুরো
ভুজঙ্গ আসন।
হ্যাঁ,
পুরো বাচ্চা হয়ে গেছে, এই জন্য উঠবে, উঠো,
এটাতে উঠলে পড়ে যাবি, এটা বড় কিন্তু।
শুরু করো ভুজঙ্গ আসন,
আসো, উঠো,
ওই যে আঙ্কেল হেল্প করছে। আর এই হচ্ছে তানিশির বাবা, যার সাথে আমার হাজবেন্ডের অনেক মিল।
শুরু করো,
তো যাই হোক, ওই যে সব কিছুতে যদি মিল হয় তাহলে সম্পর্ক সব জায়গায় ভালো হয়, তো সেটাই হয়েছে।
একটু জোরে দাও, জোরে বলছি, একটু জোরে দাও।
আর এই যে আমাদের মেয়েদের সূত্রে আমাদের সম্পর্ক।
ভয় পাচ্ছিস স্নিগ্ধা? ভয় লাগছে?
স্নিগ্ধা একটু ভয় পায়, মা পাটা একটু উঁচু করে রাখো।
ছেড়ে দাও।
পাটা উঁচু করে রাখো, উঁচু করে রাখো, হ্যাঁ পাটা উঁচু করে রাখো।
সবাই উল্টো পায়ে করো, পারবে না, ঠিক আছে, দাঁড়িয়ে যাও, নমস্কার।
দাঁড়াবো, দাঁড়া,
প্রত্যেকেই নিজেদের বাচ্চাদেরকে পার্কে ঘোরাতে নিয়ে এসছেন।
তুই নামবে?
আমরা
নামবে? কে বসবে?
দিদিদের অনুরোধ।
দাঁড়া চুপ কর, ওকে ডাকতে দে, ডাকো মা ডাকো।
ওই নন্দিতা এসছে, ওই যে।
ওই যে নন্দিতা আসে, নন্দিতাকে বসিয়ে দে। মৌটুসি ম্যামকেও খুব সুন্দর লাগছে, রানী ম্যামকেও খুব সুন্দর লাগছে, লাবণী ম্যামকেও সুন্দর লাগছে।
অলওয়েজ সুন্দর লাগে।
সাদা পরি হেঁটে হেঁটে আসছে।
হ্যাঁ একদম
আমাদের বাচ্চাদের কাছে তো সব থেকে সুন্দরী ম্যাম।
বললেই সুন্দর লাগে, বড় ম্যামকে তো আরো।
তোমাকেও তাই।
স্নিগ্ধার এই ম্যাম যেমন মিষ্টি দেখতে তেমন মিষ্টি ব্যবহার। এই দেখো, এই যে এই কথাটা আমার সব থেকে বেশি ভালো লাগে, আমার বাচ্চা।
এই যে এদিকে এসো।
জীবনে কিন্তু একটা বিশাল বড় কাজ করে ফেলেছি, সেই হলো যে ম্যামকে ব্লগিং করা শুরু করেছি।
অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। সারা জীবন তোমরা এইভাবেই হাসি খুশি আনন্দে কাটাও, এটাই আমার কামনা।
এরকম দৃশ্য খুব কম দেখা যায়। দেখো জাস্ট অবস্থাটা দেখো। এখন পার্কের কর্তৃপক্ষরা কেউ নেই নাকি এখানে? এ বাবা!
আশা করছি আজকের ভিডিওটা সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিও। তো এই যে দেখতে পাচ্ছ আমরা এখানে এবার এসে গেছি। এইবার আমার স্নিগ্ধার বায়না ওর ড্যাডি লাগবে, কারণ ওই যে তার বন্ধুর বাবা এসেছে, এবার ওর বাবা কেন আসেনি? হায় রে কান্না, ড্যাডি ড্যাডি করে এমন কান্না জুড়েছিল, তারপর আমার ভিডিও করা হলো না। চলো ভালো থেকো।